দীপু ভাই, নান্নু ভাই, আকরাম খান এবং খালেদ মাসুদ পাইলট, সম্মানিত সাংবাদিকবৃন্দ, লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে একটুখানি একটু I feel little bit of nervous because আমার কাছে মনে হয় যে এই ইভেন্টটা আসলে কত বড় ইভেন্ট। আমরা আজকে যেভাবে দেখছি, আমরা এক সময় খেলতাম ঢাকা প্রিমিয়ার লিগ, আমরা খেলতাম ন্যাশনাল লিগ, কিন্তু সব কিছু ছাপিয়ে বাংলাদেশ ইন্টারন্যাশনাল পরিচিতি ছিল বাংলাদেশের বিপিএল। বাট সবসময় ভাবতাম যে বিপিএল হচ্ছে, আমাদের দেশে কবে আমরা কম্পিটিটিভ টি টোয়েন্টি ক্রিকেট খেলবো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত ডিরেক্টর মিস্টার আকরাম খান, যিনি এই টুর্নামেন্টের চেয়ারম্যান, যারা এই টুর্নামেন্টটাকে বিভিন্নভাবে সহায়তা করছেন, শুধুমাত্র স্পন্সরশিপ না, যারা নাকি আমাদের ব্রডকাস্ট পার্টনার বা বিভিন্ন যারা এই টুর্নামেন্টটাকে হওয়ার জন্য সহযোগিতা করছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। কেননা আমাদের সবসময় একটা আফসোস থাকতো যে বিপিএল তো আমাদের এগারো জন খেলে না। সাবির প্রথম থেকে বলছিল যে hundred percent Bangladesh event, let's do this Bangladesh event so successful যেন আমরা সমস্ত, শুধু বাংলাদেশ না, শুধু এশিয়া না, সারা বিশ্বে যেন আমরা বলতে পারি যে না, আমরা বিপিএল করি, কিন্তু বিপিএল এর থেকেও ভালো আমাদের টুর্নামেন্টে হচ্ছে আমাদের domestic T twenty N C L tournament. খেলার আজকে এখানে শুরু, অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে আমি আমাদের রেসপেক্টেড যারা আটটা দলের ক্যাপ্টেন দেখছিলাম বসে আছে, তাদের চোখের দিকে তাকাচ্ছিলাম। আমি অ্যাকচুয়ালি হয়তো আমার পোস্ট এই কারেন্ট পজিশন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, বাট আমার কিন্তু চোখটা এখনো কোচের মধ্যে, অ্যাজ এ চোখ, কোচের যে চোখ থাকে সেই চোখটা দিয়ে আমি দেখছিলাম তাদের ভেতরে যে শক্তি, তার ভেতরে যে স্পৃহা, তাদের ভেতরে যে একটা ভালো করার তাগিদ। আমি আশা করবো এই ইভেন্টে আটটা আটটা বিভাগীয় দল, সাতটা বিভাগ এবং আমাদের ঢাকা মেট্রো, তোমাদের প্রতি রইল অনেক শুভকামনা যেন বেস্ট ক্রিকেটটা খেলতে পারো। আমাদের খুব ভালো খবর হচ্ছে যে আমাদের আমাদের সেরা একটা স্কোয়াড এখন দুবাইতে আছে, আবু ইউএইতে আছে, তারপরেও আমাদের এই ইভেন্টটা চলছে। আমার মনে আছে এক সময় এমসিসি আসলেও বাংলাদেশের ক্রিকেট বন্ধ থাকতো, তখন ভাবতাম আমাদের আর ক্রিকেট নেই, আমাদের কম্পিটিটিভ ক্রিকেটার্স নেই, আমরা হয়তো আমাদের খেলাগুলো বন্ধ রাখি। কিন্তু এখন জাতীয় দল বাইরে আছে, তারপরেও আমাদের ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল চলছে এবং শুরু করতে যাচ্ছি। এর মানে হচ্ছে যে আমাদের কাছে অনেক ভালো ভালো ক্রিকেটার্স আছে যাদের নিয়ে আমরা এই ধরনের একটা কম্পিটিটিভ ইভেন্ট করতে পারছি। তো এই ক্রেডিট, এই, এই ক্রেডিটটা আমি দেবো বাংলাদেশ ক্রিকেটের যারা গেম ডেভেলপমেন্টে কাজ করছে, হাই পারফরমেন্সে কাজ করছে, যারা এমার্জিং টিম নিয়ে কাজ করছে, কোচরা, এই কমিটিগুলো যারা নাকি এই প্লেয়ারগুলো পাইপলাইনে দিতে সমর্থ হয়েছে। Thank you.
আজকে গতকালকে একটা একটা হাউস এসেছিল আমাদের কাছে যারা সিনেমা বানায়, এবং তারা বলছিল যে তাদের আগ্রহ ছিল, তারা প্রায় তিন চারটে অ্যাপয়েন্টমেন্ট মিস করে কালকে আমরা ফার্স্ট মিটিংটা করলাম। সেই মিটিংয়ে তারা বলছিল যে একটা সিনেমা বানাতে চায় তারা। তো সিনেমাটা হবে বাংলাদেশের আইসিসি ট্রফির জয় নাইনটি সেভেনে কী হয়েছিল। তো সেখানে ইন্টারেস্টিংলি লাকিলি কালকে আকরাম খান অফিসে এসেছিলেন এবং আকরাম খানকে নিয়ে যখন কথা হচ্ছিল তিনি খুব লজ্জা পাচ্ছিলেন যে নায়িকা কে হবে, কেননা আকরাম খানের রোলটা একটা বড় রোল, তিনি ক্যাপ্টেন ছিলেন, কিন্তু তার মনে ইচ্ছে ছিল বারবার যে আচ্ছা ঠিক আছে আমার স্টোরিটা না হয় হলো, বা আমি হয়তো মাঝে মাঝে কয়েকটা সিন আসবো, আর নায়িকা কে হবে। তো ভাবি কি কিছু বলবো না, বাট ওর চোখগুলো বা ওর যে ইন্টারেস্ট ছিল আনবিলিভেবল।